গৃহিণী হিসেবেই এসেছি এবং এসে তার এই সম্মান দেখে সত্যি আমি আপ্লুত, কেননা এই সম্মানটা আমি মনে করি ওনার প্রাপ্য। কারণটা আমি একটু দুটো দু একটা জিনিস, ব্যক্তিগত জিনিস আমি আপনাদের বা এখানে যারা ছাত্রছাত্রী আছে তাদের কাছে একটু শেয়ার করি। এই যে মানুষটি একটি আদ্যন্ত কাজ পাগল মানুষ। আমি যেখানে কর্পোরেটে একটি জব করতাম সেখানে আমার একজন বস ছিলেন উড়িয়া, মানে উনি উড়িষ্যা থেকে এসেছিলেন। উনি এসে একদিন বলেছিলেন, বাঙালি বড্ড কর্মবিমুখ, আমাকে এই কথাটি বলেছিলেন। সেটা শুনে আমার খুব খারাপ লেগেছিল, কেননা আমার ঘরের মানুষটিকে দেখছি দিন যদি চব্বিশ ঘন্টা হয়, আমার ঘরের মানুষটির হয়তো সমস্তটুকু নিয়ে চার ঘন্টা হয়তো আমাদের দিত, আমাকে এবং আমার সন্তানকে বা আমাদের সন্তানকে, আর কুড়ি ঘন্টা তার কাজ মানে কলেজ। সেটা শুধু Bhangar College বলে নয়, প্রথমে যে ইসলামপুর আদর্শ মহাবিদ্যালয়, তারপরে অশোকনগর কলেজ, মানে এক এক সময় আমি বিরক্ত হয়ে বলতাম, কাজটা বোধহয় তোমার প্রথম পত্নী, আমি বোধহয় তোমার দ্বিতীয় পত্নী, মানে এইরকম একটা ব্যাপারই হতো আর কি। সেটাই, সেই কাজ পাগল মানুষটা আজকে তার কর্মজীবনের শেষ দিনে এসে এই রকম যখন একটা সম্মান পায়, তখন সেই ভালো লাগাটা যেন একটা অসীম সীমায় পৌঁছে যায়। তো সেই আমি এত দীর্ঘায়িত করব না, আমি একটা ছোট্ট লেখা যেটা বিশেষ করে বড়বাবু বা আরো যারা ওনাকে মিস করছেন তাদের সম্পর্কে বলবো যে আসা এবং যাওয়া এটা তো সময় সবসময় আমাদের নির্দেশ করে দেয়। তো ওনার এখন সময় হয়েছে এই কাজ থেকে অবসর নেবার এবং নতুনকে তার পথ দেওয়া বা তার আসন গ্রহণ করার। সুতরাং আমাদেরকে যে কোনো বিদায় অবশ্য খুব কষ্টের, কিন্তু এই বিদায়কে আমাদের স্বাগত জানাতেই হবে। আমার একটা ছোট্ট দুলাই। স্বাগত বিদায় বলেছিলাম কিনা ঠিক মনে নেই, তবে বোলপুর থেকে ফিরে আসার পর অভিধান নিয়ে বসতে চাইলে তুমি বলেছিলে সবই তো আপেক্ষিক, যেমন সময়কে সঙ্গী করে ছায়াবৃত্তরা শালিকের ডানায় রোদ চুইয়ে পড়ার মতো উড়ে আসে, মূক ও বধির স্মৃতি শুধু জানান দেয়, মায়ের স্নেহের ডাকের মতো বিদায়ের ছেলেবেলারা সারিবদ্ধভাবে ভাতের পাতে বসে, স্কুলের ঘন্টাকে ডেকে নিয়ে ফিসফিসে স্বরে প্রার্থনা সঙ্গীত গেয়ে ওঠে। ঠিক যেমন এই কাজের সমূহ সমুদ্র থেকে নাবিক তার জাহাজ বাতি ঘরে ফিরে যায়।
পথ নির্দেশক হাল দিয়ে যায় নবীনের হাতে, জোর হাতে বিদায়কে স্বাগত জানায় নতুনের আলেখ্য। তাই আমরা পুরনোকে বিদায় জানাই, তার এখন সময় হয়েছে বিদায় নেবার, আর নতুনকে স্বাগত জানাবো। নমস্কার।